আছো। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি রিয়েলমি সি সেভেন্টি থ্রিতে, এবার এই ফোনেই ভিডিও আসবে। তো আমি নতুন ফোন কিনেছি গাইস, তো তার জন্য তো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো আমাকে, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস তোমাদের কিছু যদি জিজ্ঞেস করার থাকে করতে পারো, আর তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও, এটাই তোমাদের কাছে বলছি আমি। জয়েন হও তাড়াতাড়ি, আমি অপেক্ষা করে আছি, ঠিক আছে? আর আমার এখানে লাইভ চলছে কি না আমাদের একটু কনফার্ম করার জন্য আমার আমার ফোনটা নিয়ে নিয়েছি, আর লাইভটা চলছে কিনা তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। লাইভ কি চলছে? এ দেখো গাইস, মেসেজ এসেছে, দেখতেই পাচ্ছ মেসেজ এসেছে। তো চলো গাইস, লাইভ শুরু হয়ে গেছে। লাইভ শুরু হয়ে গেছে। হাই হাই, একজন জয়েন্ট হয়েছে দেখো গাইস। হাই হাই, একজন জয়েন্ট হয়েছে দেখো। লাইভ শুরু হয়ে গেছে গাইস। হাই হাই, লাইভ শুরু হয়ে গেছে গাইস।
की मदद से।
একজন আছে। চলো দর্শক বিন্দু, এখন খুবই ঠান্ডা পড়েছে তাই না গাইস? তো গাইস চলো দেখো, আমার সাথে জুড়ে থাকো। তোমাদের আর কারোর কিছু কোশ্চেন থাকলে করতে পারো আমাকে।
কি করছো? এই তো বসে আছি, তোমাদের সঙ্গে কথা বলছি। একজন লাইক করো গাইস তাড়াতাড়ি। জয়েন্ট হয়েছো একজন, লাইক একটা লাইক এসেছে। চলো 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 জয়েন্ট হও। কারোকে এখনো বলা হয়নি, কিন্তু ঠিক জয়েন্ট হয়ে যাবে সবাই, আমি জানি, কারণ ফ্রেন্ড অনেক হয়ে গেছে আমার, ওয়ান পয়েন্ট টেন কের মতো। তো গাইস চলো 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 গাইস তাড়াতাড়ি আসো। আর কি আর কি কোশ্চেন আছে করো তাড়াতাড়ি। এই ফোনের ক্যামেরায় মানে লাইভ ভিডিও কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। আমার তো মনে হচ্ছে খুবই ভালো ক্যামেরা। চলো গাইস তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। চার হাজার ঘন্টা কি ওয়াচ টাইম কি পূরণ হবে না, না কি হবে? জয়েন্ট হও তাড়াতাড়ি তোমরা। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আর কারোর কি কমেন্ট করার আছে করো তাড়াতাড়ি।
দুজন ফ্রেন্ড এসছে, তো এটা কে এসছে আমি বুঝতে পারছি না। চলো, যে এসছো কমেন্ট আর লাইকটা করো তাড়াতাড়ি। এই ক্যামেরায় মানে এই ফোনে ভিডিও কোয়ালিটি কেমন আসছে তোমরা বলো। দুজন হয়েছে কিন্তু একটা লাইক আছে, লাইক করো। তোমরা আমার সাথে জুড়ে থাকো। গাইস কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। হ্যাঁ, দুটো লাইক হয়ে গেছে। এখানে এক সৌমদীপ মণ্ডল কমেন্ট করেছে যে কেমন আছো, আমি খুবই ভালো আছি। তো এই যে ফোনটা দিয়ে ভিডিওটা মানে লাইভ ভিডিওটা চলছে, এই ভিডিওটা মানে এই ফোনটার নাম হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি থ্রি। আবার একজন হয়ে গেছে, দুজন ছিল, একজন বেরিয়ে গেছে, দুটো লাইক আছে হয়েছে। চলো চলো আরও জয়েন হও সবাই তাড়াতাড়ি। চলো চলো তাড়াতাড়ি জয়েন হও, জয়েন হও। হুম, দুজন হয়েছে।
কে ভাই তুমি জয়েন হয়েছো? কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো, নিচে কমেন্ট করো তাড়াতাড়ি। ললিপপ ললিপপ, এই গানটা মানে এখন ভাইরাল হয়েছে, তোমরা হয়তো জানতেই পারো। এই গানটা হচ্ছে ললিপপ ললিপপ লড়কি দেখি টিপ টপ। ওই গানটা পুরো ফেমাস গান হয়ে গেছে এখন। তো তোমরা হয়তো দেখেছো গানটা, যদি না দেখে থাকো তোমরা একটু এখন গিয়ে একটু সার্চ করে দেখে নিতে পারো। মানে হেভি গান, হেভি হেভি হেভি, সেরা সেরা। চলো চলো চলো, আর কে আছো তাড়াতাড়ি জয়েন্ট হও ফটাক করে। ইউটিউব আর কে আছো তাড়াতাড়ি জয়েন হও। তিনটে লাইক হয়েছে এই মুহূর্তে, এখানে আমি দেখতেই পাচ্ছি। তো দুজন জয়েন হয়ে আছো। তো একজন আছে, এটা হচ্ছে কি সাবস্ক্রাইবার নাম নিমিষ, আজকে শনিবার। তো আমি কি করবো, আজকে শনিবার তো। এ না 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 না, sorry sorry, mistake mistake mistake, আজ রবিবার রবিবার। গাইস আমার ভুল করে লেখা হয়ে গেছে, আমি পরে ডেসক্রিপশন চেঞ্জ করে দেবো। আজকে শনিবার নয় গাইস, আজকে রবিবার, আমি ভুলে গেছিলাম, সরি সরি সরি। আজকে রবিবার, আমি শনিবার লিখে দিয়েছি, শনিবারের আড্ডা বলে। আজকে তো রবিবার। গাইস ভুল করে লেখা হয়ে গেছে, তার জন্য ক্ষমা করে দিও আমাকে।
চলো চলো চলো, আর কি আছে কমেন্ট করো তাড়াতাড়ি। তিনজন হয়ে গেছে, তিনটে লাইক হয়ে গেছে। চলো চলো চলো। আজকে তো শনিবার নয়, তাও ভুল করে লেখা হয়ে গেছে, আমি বুঝতে পারি না। ঠিক আছে, কিছু মনে করে না, ঠিক আছে, আমি বুঝতে পারিনি তাই জন্য লেখা হয়ে গেছে। আজকে শনিবার তো নয়, আজকে হচ্ছে রবিবার, সানডে। তোমাদের এই ফোনে ভিডিও কোয়ালিটিটা কেমন লাগছে তোমরা একটু বলো।
তোমাদের এই ফোনে ভিডিও কোয়ালিটিটা কেমন লাগছে তোমরা একটু বলো।
এই ভিডিওটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি থ্রিতে। ভিডিও কোয়ালিটিটা কি ফেটে যাচ্ছে না ঠিকঠাক আছে, তোমরা কমেন্ট করে জানাও আমাকে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারলাম, ঠিক আছে, মানে ভিডিও কোয়ালিটিটা মানে আর টেকনো স্পার্কের ফোন, টেকনো স্পার্ক যে আমার দাদুর ফোনটা ছিল ওই ফোনের থেকে কি অনেকটাই ভালো না কিছুটা ভালো? যদি অনেকটা ভালো হয় তাহলে লেখো যে ভালো, আর যদি কিছুটা ভালো হয় তাহলে লেখো না, হ্যাঁ বা না। আচ্ছা, এখানে হ্যাঁ লিখেছে, তো আচ্ছা ঠিক আছে, তার মানে আমার ভিডিও কোয়ালিটিটা খুবই ভালো আসছে। না আর কি কার কমেন্ট করার আছে করো তাড়াতাড়ি। আমাকে কোনো কিছু কি জিজ্ঞেস করার আছে? যদি জিজ্ঞাসা করার থাকে তাহলে তাড়াতাড়ি জিজ্ঞাসা করো।
এখন টোটাল আমার সঙ্গে জুড়ে আছে দুজন। আজকে কি বার? আজ হচ্ছে রবিবার, আজ সানডে। আমি বললাম না আমার ভুল হয়ে গেছে, আমি মানে ডেসক্রিপশানটা লিখতে ভুল করে দিয়েছি, তার জন্য ক্ষমা করে দিও আমাকে। তো আজ তো শনিবার নয়, আজ হচ্ছে সানডে স্পেশাল, আজকে হচ্ছে রবিবার। আমার লেখা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। আমাকে ক্ষমা করে দেবে তো, না দেবে না? যদি ক্ষমা করে দাও তাহলে লেখো হ্যাঁ, আর যদি না দাও তাহলে না লেখো। হ্যাঁ, আচ্ছা, আমার শুনে খুবই ভালো লাগলো যে এখানে লিখেছে সৌম্যদীপ মণ্ডল যে হ্যাঁ, মানে তো আমাকে ক্ষমা করে দিয়েছে। ওকে ওকে, নাও নাও নাও, তাড়াতাড়ি একটা কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট সব করে দাও ঝটপট। আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতুম, আমাকে কমপ্লিট করতেই হবে কোনো প্রকারে, যে কোনো প্রকারে হোক। তোমরা ঝটাপট আমাকে কমান্ড কমেন্ট করো আর চটপটে চুড়মুড়ে কিছু কোশ্চেন বা উত্তর, উত্তর আমি দেবো, তোমরা চটপটে চুড়মুড়ে কিছু কোশ্চেন করো, ঠিক আছে? উত্তর তো আমি দিচ্ছি তোমাদেরকে, তোমরা শুধু আমাকে কোশ্চেন করো, ঠিক আছে? কোশ্চেন করো, কিন্তু একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, কোনো খারাপ কিছু কোশ্চেন করবে না, ওকে? চলো চলো এবার কোশ্চেন করো তাড়াতাড়ি, আমি দেখছি। চলো চলো চলো, কি হলো? হয় সব চলে গেছো? চলে গেছো কেন? তাড়াতাড়ি আসো, ফিরে আসো, ফিরে আসো, তাড়াতাড়ি ফিরে আসো, ফিরে আসো। একজনই আছে, এটা আজকে আছে সাবস্ক্রাইবার না নেম ইস, এখানে কে কে আছে আমি বলে দিচ্ছি এখানে যারা যারা আছে। এটা হচ্ছে সৌম্যদীপ আছে, সৌম্যদীপ আছে এখানে। আর কে কি কে আছে তোমরা নামটা আমাকে কমেন্ট করো, নাহলে এখানে তো নামটা অন্য দেওয়া আছে। তো যারা যারা আছে তোমরা নাম কমেন্ট করো, আমি আমি এখানে পড়ে তোমাদের শোনাচ্ছি।
গাইস তোমাদের, হ্যাঁ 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 গাইস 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 শুনো শুনো শোনো, তোমাদের একটা হেভি জিনিস আমি বলতে চলেছি। যারা যারা এখনো জয়েন হওনি তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের একটা হেভি হেভি থেকে হেভি জিনিস দেখাবো, হেভি। চলো চলো চলো, যারা যারা জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হও। Watch time for two everyone, চলো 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 আসো। ওয়াচ টাইমের খবর হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। Like share comment subscribe. দুজন আছে, তিনটে লাইক আছে আর দুজন আছে। চলো চলো তাড়াতাড়ি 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 জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হও তাড়াতাড়ি। ও আমি তিন গুনবো, তিন গোনার তিন গোনার মধ্যে এ পাঁচ গুনবো, পাঁচ গোনার মধ্যে তিনজন জয়েন হওয়া চাই। One two three four five. চলো চলো তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন করো, চলো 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 চলো।
ঘরে সারাদিন ফোন করে করে নিয়ে বসে।
ভাই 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 এখানে উল্টো পাল্টা কিছু কমেন্ট করো না।
ভাই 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 উল্টো পাল্টা কিছু কমেন্ট। ভাই ভাই ভাই।
ভাই উল্টো পাল্টা কিছু কমেন্ট করবে না, দেখো একটাই কথা বলছি, উল্টো পাল্টা কিছু কমেন্ট না, স্টপ। কমেন্ট করতে হয় ভালো কমেন্ট করো, না হলে কমেন্ট করার দরকার নেই, বেরিয়ে যাও।